কি একটি বাইক দুর্ঘটনা ঘটেছে। এটা আছে খালেক পাম্পের ওই ইউটার্নের ওইখানে। আহারে, সবাই সাবধানে চালাবেন। সামনে দেখুন এই যে একটি বাইক দুর্ঘটনা ঘটেছে কিভাবে, তেমন কোনো ক্ষতি হয় নাই, আল্লাহর রহমতে বেঁচে গেছে সবাই। তবে যে বাইক চালক সে একটু ক্ষতিগ্রস্ত হয়েছে হালকা। এই যে মেয়েটি ছিল পিছনে, বাইকের পিছে বসে, আল্লাহর রহমতে তার কোনো কিছু হয় নাই। তবে বাইক চালক যিনি ছিলেন তার একটু ক্ষতি হয়েছে হালকা, মানে হালকা বলতে কি, বাইক থেকে পড়লেই তো কি ক্ষতি হয় বুঝতেই পারছেন। তো সবাই একটু রোডঘাটে সাবধানে চালাবেন। সবার পরিবার আছে, সন্তান আছে, মা, ভাই, বোন, মেয়ে, স্ত্রী সবাই আছে। সে চিন্তা করে একটু তাড়াহুড়া কম করে গাড়ি চালাবেন। সব কিছুই যে যেটাই চালান, প্রাইভেট বলেন, বাস বলেন, হোন্ডা বলেন, ট্রাক বলেন, আপনি যেগুলাই বলেন সবগুলাই একটু ধৈর্য সহকারে চালাবেন, যাতে নিজেরও কোনো ক্ষতি না হয়, অন্য কারোরও যাতে ক্ষতি না হয়। আপনারা একটু ধৈর্য সহকারে চালাইলেই নিরাপদ সড়ক করা সম্ভব ইনশাআল্লাহ। দোয়া করবেন ওই ভাইটির জন্য, যেন আল্লাহ দ্রুত সুস্থতা দান করে। আর সবাই সাবধানে গাড়ি চালাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।